দেখতে দেখতে কলকাতায় ফিরে যাওয়ার সময় চলে এসেছে। তো সকলকে স্বাগত জানিয়ে আরও একটা ব্লগ শুরু করছি বন্ধুরা। আশা করছি সকলে খুব ভালো আছো। আমরা 25 তারিখ কলকাতায় ফিরেছিলাম, আমরা গিয়েছিলাম 21 তারিখ, 21 থেকে 25 অনেকগুলো দিন দিঘায় ছিলাম।
Good evening. আজকে আমাদের দীঘাতে লাস্ট ডে, আর সবার জন্য গিফট নিয়ে যাওয়ার পালা। তো সবার জন্য কাজুই নিয়ে যাই যখন যাই, সল্টেড কাজুগুলো প্যাক করিয়ে নিচ্ছি আজকে লাস্ট রাতে। এখন বাজে প্রায় 8:30, বুঝতেই পারছো আর কিছুক্ষণই আছি দীঘাতে, তো আর সময় নেই নষ্ট করার। তো এখানে তো অন্য স্পেশাল সেরকম কিছু নিয়ে গেলে কেউ সেরকম ইউজ করে না, তো ওই কাজু নিয়ে যাই, সল্টেড কাজু, ওটাই সবাই খুশি মনে খায়।
হ্যাঁ
আর সোনালিরাও নিচ্ছে।
হ্যাঁ, ওল্ড দিঘা ও ভাই বসতো আগে,
আর এই যে প্যাক করাচ্ছি, এখান থেকেই নেওয়া হয়েছে, মানে ন্যাশনাল কাজুই নেওয়া হয়েছে
ওর থেকেই নেওয়া হয়েছে এখান থেকে। ও ওল্ড দিঘায় বসতো, তুমি ওল্ড দিঘার দোকানটায় বসতে না আগে? ওই ভিতরের সাইডের দোকানটায়,
গত বছর।
ওই যে তুমি সমুদ্রের দিকে ঢুকতে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো আমরা প্রত্যেকবারই যখন আসি, সেটা বন্ধুবান্ধব হোক বা নিজেদের লোকেদের জন্যই হোক, কাজু বাদাম নিয়ে আসি। যে সল্টেড কাজুগুলো থাকে না, লুজ থাকে, ওখানে আমরা প্যাকেট করিয়ে নিই। আমাদের পরিবারের সকলের জন্য তাই নিই। এবার কারোর কারোর জন্য হয়তো ছোটো হ্যান্ডব্যাগ নিলাম, কারোর জন্য কানের দুল নিলাম, তারপরে বাচ্চাদের জন্য এই জেলি লজেন্সের যে ছোটো ছোটো কৌটোগুলো থাকে, মানে জেলি টাইপের আর কি, সেইগুলো নিই। এরকম টুকিটাকি করে অনেক কিছুই উপহার কেনা হয়। তোমাদের সুবিধার্থে একটা কথা বলি, ওখানে গিয়ে হয়তো অনেকে কনফিউজড হয়ে যাবে। দুরকম সল্টেড কাজু ছিল আমাদের বেলায়, একটা 1000 টাকার ছিল, একটা 800 টাকার ছিল। তো 1000 টাকার যে কাজুটা সেটা খুবই ভালো। এবার একটু দর কষাকষি করলে কিন্তু কমায়। কমায় বলতে ধরো 100 গ্রামের ধরো প্যাকেট নিলে 1200টা আমরা নিয়েছিলাম, 1200 টাকা হয়, সেখানে 1100 নিয়েছিল। আর এই যে ডিনারে আজকে হোটেল থেকেই অর্ডার দিয়েছিলাম। আর সত্যি আফসোস হচ্ছিল যে যে কটা দিন মানে থাকলাম, বিশেষ করে এইখানে আমরা যদি এখান থেকেই খাবারটা খেতাম অনেক ভালো হতো। দামটা বেশি হলেও কোয়ালিটি দারুণ ছিল। সিগনেটের কথা বলছি অবশ্যই। বাকি দুটো হোটেলের আজ কিছু ডিটেলস তোমাদের জানাবো।
তো আজকের আমরা ডিনারে কি অর্ডার করেছি দেখো, ভাত, এখানে ড্রাই চিলি চিকেন নিয়েছি একটা, আর এখানে নিয়েছি তন্দুরি রুটি। তন্দুরি রুটিগুলো দেখো কি বড় বড়, দামটাও ভালো, 30 টাকা করে।
অনেক বড়। তিনটে নিয়েছিলাম, তো হয়ে যাবে আমাদের তিনজনের না। আয়ুষ্মান তো ভাত খাবে, তন্দুরি রুটিও খাবে। অনেক বড় বড়।
আমরাও ভাত খাবো, সব মিলিয়ে খাবো।
আমরাও ভাত খাবো অল্প অল্প করে। একদম দারুণ সার্ভ করেছে। এখানে ড্রাই চিলি চিকেন, রাইস, আর আছে ডাল অ্যান্ড আলু ভাজা, একদম ঝুরি ঝুরি আলু ভাজা। দেখো, এই স্পুনে করে দাও না,
হুম, নাও। আর সময় হ্যাঁ।
একটু আলু ভাজাটা দিয়ে দাও। যাই বলো, হোটেলের এই রান্নাগুলো অনেক কস্টলি। মানে আমরা ডাল কিনলাম এক প্লেট, মানে এক বাটি, ছোটো বাটির ডাল দিল 150 টাকা, অনেক কস্টলি।
বেশ।
কিন্তু খাবারের মান অনেক ভালো। বাইরে থেকে আমরা থালি হিসেবে খেয়েছি, খেয়ে সত্যি বলতে শরীর খারাপ বা মানে কীরকম একটা হেভিনেস বলো, ভালো লাগেনি।
হুম।
তো সেরমভাবে তো কিছু ব্লগ শ্যুট করা যায় না সত্যি বলতে, ক্যামেরা কে ধরবে না ধরবে, সবাই এনজয় করতে এসেছি, সবাই ঘুরতে এসেছি। সবসময় যদি ক্যামেরা নিয়ে থাকি না, নিজের এনজয় করা হয় না। তো ওই জন্য যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ভীষণ ভালোভাবে আশিস ঘুরিয়েছে, খুব ভালোভাবে ঘুরিয়েছে। দিঘা হলে কী হবে, অনেকেই এখন দিঘা মানে ভাবে যে কিছুই না, ক্যাজুয়াল, কিন্তু সত্যি বলতে ভালো করে যদি ঘুরতে হয় না, দিঘাতে এখন প্রচুর দেখার, প্রচুর প্রচুর দেখার জিনিস আছে। আর কাছের থেকে কাছে যাদের বিজনেস বা চাকরি বলো, বিজনেস বলো, যাই বলো, হঠাৎ করে যদি ছুটি পাওয়া যায় তখন কাছের থেকে কাছেই কোথাও যাওয়া যায়, কারণ ট্রেনের টিকিট তো আগে থেকে বুক না করলে হয় না, তারপরে হোটেল বুকিং থাকে, অনেক কিছু থাকে। দাও তো চলো আয়ুষ্মানকে খাইয়ে নিই, খেয়ে আমরাও ডিনার করে নেবো, কালকে আমাদের বেরোনো আছে। আজকে তো আমাদের দিঘায় লাস্ট, এখন রাত্রি 11:30 বাজে। ডিনার কিছুক্ষণ আগে করেছি। আমি আর আশিস একটু ব্যালকনিতে বসেছি, আর আয়ুষ্মান ভেতরে মোবাইল দেখছে। বাইরেটা একটু তোমাদের না দেখাবার, মানে দেখাবার লোভটা সামলাতে পারলাম না। কালকে এখানে ভোট, ফলে রাস্তাঘাট এখন খুবই সুনসান। আজকে সকাল থেকে ম্যাক্সিমাম হোটেল খোলেনি, মানে যে ছোটো ছোটো হোটেলগুলো থাকে খোলেনি। বাইরে বেরিয়েছিলাম, বাইরেটাও ফাঁকা ছিল। আমরা যে হোটেলে এখন উঠেছিলাম লাস্ট দুদিন, সেটা হচ্ছে হোটেল সিগনেট, যেখানে তোমরা পুল পাবে। আর মানে আমরা যে দুটোতে ছিলাম সে দুটোতেই পুল ছিল, সুইমিং পুল আর কি। ফার্স্টে যেটাই ছিলাম সেটা হচ্ছে হোটেল সিবার্ড। হোটেল সিবার্ড হচ্ছে একদম তোমাদের মানে একদম দেখিয়েছি তোমাদের যে সমুদ্র, এই ব্যালকনি, এই যে সামনে ঝাউবনটা আছে ওখানেই সমুদ্র। তো ওটার ফেয়ার ছিল হচ্ছে 3900 টাকা।
3900 প্লাস জিএসটি, হ্যাঁ, তাই ওই 4300 400 এরকম পড়তো। তো জিএসটিটা তো আমাদের কোম্পানি যেহেতু আছে, জিএসটি এটা মাইনাস হয়ে যেত, মানে 3900ই ধরো। কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল না। দ্বিতীয়ত হচ্ছে খুব একটা সার্ভিস ভালো লাগেনি, মানে রুম সার্ভিস যে হয় ভালো লাগেনি। আর রিসেপশনিস্টদের ব্যবহার তো অতীব খারাপ। কিন্তু ওখানেও সুইমিং পুল ছিল। আর সিবার্ড টোটাল বোধহয় দুটো না তিনটে আছে, তার মধ্যে আমরা বোধহয় সিবার্ড থ্রিতে ছিলাম। হ্যাঁ, সিবার্ড থ্রিতেই ছিলাম, কারণ ওদের ওয়াইফাইয়ের এটাও তাই ছিল, সিবার্ড 3। তো সিবার্ড থ্রিতে ছিলাম। ওটার ইয়েটা ভালো ছিল, মানে রুমটা বিভৎস সুন্দর ছিল, একদম রুম থেকেই আমি সমুদ্র দেখেছি। অল ওভার গুড, বাট স্টাফদের বিহেভিয়ার ভালো না, একদমই ভালো না। তো সেটা একটা কারণ হলো। দ্বিতীয়ত আশিসের দাঁতে ব্যথা হলো, সোনালি একদিন পড়ে গেল, তো আমাদের ঠিক ভাল লাগছিল না। আমরা ভাবলাম যে চলো এটা ছেড়ে দিই। দিয়ে এই চত্বরে যে এলাম, জাস্ট বাইরেটা দেখো, ওইটা হচ্ছে একদম সমুদ্রের সামনে, ভীষণ ক্রাউড, চিৎকার চেঁচামেচি, লোকজন, বাজার হাট। অ্যাকচুয়ালি ওটাই হচ্ছে সি বিচ, মানে সামনে যেরকম হয় দিঘার, আমরা নিউ দিঘাতে উঠেছি তো ওরকমই হয় দিঘা। এরকম খুব একটা দেখতে পাওয়া যায় না, মানে এত শান্ত নিরিবিলি দিঘাকে কেউ দেখতে চায় না বা দেখতে পায় না, কিন্তু আমরা দেখেছি বা ভালো লেগেছে। সামনেই হচ্ছে ঢেউসাগর, ওই যে ঢেউসাগরের গেটটা তোমরা দেখতে পাবে পেছনের দিকে, যে টয় ট্রেনটা যেদিক দিয়ে যায়। আজকে মোস্ট প্রবাবলি ঢেউসাগর বন্ধ ছিল, কারণ কালকে যেহেতু ভোট। আমি আজকে টয় ট্রেন যেতেও দেখিনি। টয় ট্রেনটা এই দিক দিয়েই যায়, কিন্তু দেখতে পাইনি। যাই হোক, আজকে যতদূর মনে হয় বন্ধ ছিল। তো তোমরা এলে সিগনেটে উঠতে পারো, আশেপাশে প্রচুর ভালো ভালো রিসর্ট আছে, যেটাতে প্রত্যেকটাতে মোটামুটি সুইমিং পুল তোমরা পাবে এই দিকেরগুলোতে। আর যেগুলো সি বিচের সামনে সেগুলোতে শুধুমাত্র বোধহয় সিবার্ডে আছে, গীতাঞ্জলিতে আছে, আর দু একটাতে থাকতে পারে, অতটা খোঁজ নিইনি। ওগুলো বাকিগুলোর অনেক মানে বলতে গেলে 5000 6000-এর ওপরে রুম ভাড়া নেই, বিশেষ করে সিজন টাইমে এলে। আর এখানে যে আমরা থাকলাম সিগনেটে, এটা আমরা পেলাম হচ্ছে 3200 প্লাস জিএসটি বলেছিল, আমরা অনেক দর কষাকষি করে 3000 প্লাস জিএসটিতে এনেছি। আর একটা যেটা সুবিধা সেটা হচ্ছে এখানে আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়েছি। ব্রেকফাস্টগুলো ভীষণই ভীষণই টেস্টি এবং এদের হোটেলের খাবারও খুব টেস্টি। আমরা সিবার্ডেরও ডিনার একদিন অর্ডার করেছিলাম, ওদের রিভিউও দেবো যে খাবারের মান বাড়ানো দরকার, কারণ দাম কিছু কম নয় এবং একটা যথেষ্ট পশ মানে যথেষ্ট প্রাইস নিয়ে তারা একটা ভালো নাম করা একটা নিজেদের প্রতিপন্ন করবার চেষ্টা করছে। শুধুমাত্র রুমটাই সুন্দর ছিল, পুরো মানে সেন্ট্রাল এসি অবশ্যই, পুরো হোটেল এবং হোটেলের রুম, সেগুলো সব কিছুই ম্যানেজ করে নেওয়া যায়, বাট সার্ভিস এবং বিহেভিয়ার যদি খারাপ হয় সেখানে থাকতে ইচ্ছা করে না এতগুলো টাকা দিয়ে। খাবার দাবারের মান অতি জঘন্য। আর সিগনেটে যে এলাম, এখানের পরিবেশ, স্টাফদের বিহেভিয়ার, খাওয়া দাওয়া, কোনোটার মানে আমি বলতে পারবো না যে কোনোটাতে কিছু কমতি গেছে, কিচ্ছু না। ভীষণ ভালো থাকলাম সিগনেটে আর খুব মজা করলাম, প্রত্যেকটা জায়গা ঘুরেছি। বলতে পারো এটা একটা রিভিউ ব্লগ দিলাম তোমাদের, যে দীঘার কোথায় গিয়ে তোমরা থাকতে পারো। যারা ছিমছাম নিরিবিলি পরিবেশ পছন্দ করবে তারা এই দিকটা চলে আসতে পারো, ঢেউসাগরের দিকে এক সে বাড়কর এক হোটেল পেয়ে যাবে। আর প্রাইস এখানে সবই 3000-এর উপরে, হয়তো আরেকটু ভেতর দিকে গেলে হয়তো তার থেকে কমে কিছু পেতে পারো।
কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে।
কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকছেই মোটামুটি সব কটাতেই, যেটা অনেকটা সাশ্রয়। বাইরে গিয়ে তোমাকে টিফিন করবার ঝামেলা বা হোটেলের থেকে নিয়ে টাকা, এক্সট্রিম লেভেলের টাকা দিয়ে টিফিন করতে হচ্ছে না, এটা একটা প্লাস পয়েন্ট, বুঝতে পারলে? বাকি তোমাদের নিজেদের পছন্দের উপর নির্ভর করবে যে তোমরা কীরকম জায়গায় থাকতে চাও বা কীরকম এফোর্ড করতে পারবে, সবটাই সেই উপরে নির্ভর করবে। তবে আমি বলবো এরপরে যদি কখনো দীঘাতে আসি এইখানেই থাকবো। আর সি বিচ এখান থেকে খুব একটা দূরে নয়, এই যে উল্টো দিকের রাস্তাটা দেখছো এটা ক্রস করে মিনিট পাঁচেকের হেঁটে গেলেই সি বিচ পাবো। 5 মিনিটও না, হয়তো 3 থেকে 4 মিনিট হাঁটলেই সি বিচ পাবো। তো বলে বোঝাতে পারবো না এই জায়গাটা পেয়ে কি খুশি হয়েছি আমরা। তো হোটেল সিগনেট, তোমাদের নাম বলে দিলাম, সিগনেটেই থাকতে হবে এমন কোনো কথা নেই, কারণ আমি তো পেড প্রমোশন করছি না, তারা জানেও না আমি ব্লগার। এখান থেকে যত যত সুন্দর সুন্দর পরপর হোটেল দেখবে, এক সে বাড়কার এক, যে কোনো একটা থাকতে পারো। খালি জেনে নেবে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে কি না, দেখে নেবে স্টাফদের বিহেভিয়ার, আর ওয়াইফাই তো অবশ্যই 24 ঘন্টা ফ্রি। তো এই হচ্ছে ব্যাপার। চলো এবার বাইরে যে সামনের পার্কটা আছে তোমাদের একবার রাত্রের ভিউটা দিই। এই হচ্ছে, তুমি তোমার ব্যালকনি থেকে পুরো বাইরের রাস্তাটা দেখতে পাবে, পুরো ফাঁকা রাস্তা এবং দু একটা গাড়ি চলছে এখনও পর্যন্ত। আর ওই যে পরপর পরপর সব হোটেল আছে ওদিকে। যতদিন থাকবো এই হোটেলটার কথা মনে থাকবে, আর এখানে কাটানো মুহূর্তটাও মনে থাকবে। আর অবশ্যই অবশ্যই আশিস দাসকে তো অনেক অনেক thank you আমাদের অ্যানিভার্সারিটা এত এত স্পেশাল করে দেওয়ার জন্য। তো এই হচ্ছে, আশা করছি তোমাদের ভালো লাগলো আজকের ভিডিওটা। খুবই ছোট্ট ভিডিও, চেষ্টা করলাম আমাদের ঘোরাটা যতটা পারলাম তুলে ধরা, সাথে নিজেরা প্রচণ্ড এনজয় করলাম। আজকের মতন বন্ধুরা আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য tata, bye bye, good night, sayonara.